ডোমজুড় থানার অন্তর্গত উত্তর ঝাপড়দহ এলাকায় এক যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। আজ বিকেল 3:05 নাগাদ ডোমজুড়ের দাসপাড়া তালতলা এলাকায় ফাঁকা জায়গায় অজ্ঞাত পরিচয় ওই যুবকের রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখেন এলাকার বাসিন্দারা। দেহের পাশ থেকেই রক্তাক্ত কোদালের বাঁট, গামছা, সাইকেল উদ্ধার হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডোমজুড় থানার পুলিশ। বাসিন্দারা জানায়, তারাই পুলিশে খবর দেন, কিন্তু কিভাবে এই ঘটনা ঘটল কেউ জানতে পারেননি। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। প্রাথমিক অনুমান, ওই যুবককে পিটিয়ে খুন করা হয়েছে। তার মাথায় গভীর আঘাতের চিহ্ন রয়েছে বলেই জানা গিয়েছে। ঘটনাস্থল থেকে দুটি রক্তমাখা কোদালের বাঁট উদ্ধার হয়েছে। খুনের কাজে এগুলো ব্যবহার করা হয়েছে বলেই মনে করা হচ্ছে। যুবকের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
প্রসিডিউরটা করে এসো, প্রসিডিউরটা করে এসো। আইডেন্টিফিকেশনটা খুব দরকার আছে। ফ্যাক্টরিগুলো কি চালু আছে? ভিতরে কোনো ফ্যাক্টরি আছে?
হ্যাঁ, না, এর ভিতরে ফ্যাক্টরি নেই, এটা বসত বাড়ি।
এইটা সবে আপনার এদিকে রাস্তাটা তৈরি হচ্ছে এখন।
বলে খুঁটি পুঁতে দড়ি দিয়ে ভালো করে মেরে দিচ্ছি। এই যে আমাদের যে ট্রাফিকের যে
আমাদের কাছে 3:05 খবর আসে যে এখানে একটা মার্ডার হয়েছে।
আচ্ছা,
এখানকার আমি লোকাল সদস্য, ইনিও এখানকার লোকাল সদস্য, উনিও এখানকার লোকাল সদস্য। আমাদের কাছে তিনজনের কাছেই খবর আসে। আর আমরা ওই জন্য সঙ্গে সঙ্গে চলে আসি। থানাতেও আমরা ইনফর্ম করেছিলাম যে এখানে একটি বডি পড়ে আছে, যাতে তাড়াতাড়ি দ্রুত পুলিশ ভ্যান পাঠানো হয়।
লোগোটা নাও। বলছি কি দিয়ে মারা হয়েছে কি জানা গেছে?
আমরা এখানে স্পটে এসে একটা লাঠি দেখতে পেয়েছি।
দুটি লাঠি,
আর আমাদের যারা ইনভেস্টিগেশন অফিসার এসেছিলো ওনারাও আপনার ওই দিক থেকে আরেকটা লাঠি উদ্ধার করেছে এখনও পর্যন্ত। এখানে একটা গামছা পড়েছিল আর একটা সাইকেল আপনার উদ্ধার হয়েছে, ওই দিকটাই ছিল কিছুটা গিয়ে, ঠিক আছে।
কি অবস্থায় ছিল বডিটা?
বডিটা আমাদের দেখে মনে হচ্ছে যেন গল্প করছিল বসে, একটা মানে প্ল্যান মাফিকই এসছে। জুতোটা যেভাবে খোলা আছে মানে মনে হচ্ছে একদম পুরো প্ল্যান করে মানে গল্প করতে করতেই জিনিসটা মনে হচ্ছে ঘটিয়েছে।
হুম
এই দিকটা তো একদম চাষাবাস এলাকা, কেউ আসে না চট করে।
হুম হুম কিরম অবস্থায় বডিটা পড়েছিল এসে দেখলেন?
আমরাও এইখানে এই প্রথম এসেছি।
বডি যেমন নর্মাল পড়ে থাকে।
বডিটা নর্মাল একদম যেভাবে পড়ে থাকে একটা
কোথায় ক্ষত চিহ্ন কি?
বলছি কি ওই লাঠি দিয়েই মারা হয়েছে না অন্য কিছু? লাঠি দিয়েই মারা হয়েছে?
গুলি চালিয়েছে নাকি?
না, গুলির কত কিছু পাওয়া যায় না।
গুলি ফুলি ওসব কিছু ব্যাপার নেই, ঠিক আছে।
হুম
ব্যাপারটা হচ্ছে আপনার ওই লাঠিটা ওইখানে উনি একটা তো এ করেছে, পাওয়া গেছে, আর একটা লাঠি ওইখানে, না এটা কোদালের বাঁট, ঠিক আছে।
হুম হুম শাবলের বাঁট দিয়ে। হুম। কোদালের।
দুটি কোদালের বাঁট পাওয়া গেছে, তার মধ্যে একটা এখানে বডির পাশেই পড়েছিল। এবার তার সাথে একটা গামছাও এখানে পড়েছিল, ঠিক আছে।
হুম।
কোনো জানা গেছে কোথা থেকে কোথায় বাড়ি না বাড়ি?
কোনো চেনা চেনা জানা?
একদম আমাদের এই এলাকার নয়, মানে আননোন, আমরা আইডেন্টিফাই করতে পারিনি।
হুম।
ঠিক আছে।
আর এই এলাকাটার নাম কি?
এলাকাটার নাম আপনাকে সেইভাবে স্পেসিফিক বলতে এটা তেঁতুলতলা, দাসপাড়া আর তালপুকুরের এটা মাঝামাঝি, আর এটা দক্ষিণ চাপড়দা গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে।
বর্ডার লাইন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অয়ন দাস, সদস্য, দক্ষিণ চাপড়দা গ্রাম পঞ্চায়েত।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Nibra Hasim market, first floor, NH 6 এর পাশেই। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর 9903455858 অথবা 9903465858।